সাপের নাম শুনলেই অনেকে ভয় পেয়ে যান, আবার অনেকেই সাপ দেখলে ঘৃণায় মুখ ফিরিয়ে নেয়। সাপকে প্রাণী হিসাবে আমরা যে কারণে ভয় পাই তার মূল কারণ হচ্ছে এর বিষ। বিষাক্ত সাপের কামড়ে মৃত্যু হয়, তাই বিষাক্ত সাপ থেকে সবাই দূরে থাকে। এই সাপের মধ্যে কিছু আছে বিষহীন, আবার কিছু আছে বিষাক্ত। পৃথিবীতে সবথেকে বিষধর সাপ কোনগুলো, এ নিয়েই আমাদের এবারের আয়োজন। র্যাটেল স্নেক। যুক্তরাষ্ট্রে পাওয়া যায় এই র্যাটেল স্নেক। এদের লেজের দিকে ঝুনঝুনি সাদৃশ্য বিশেষ অঙ্গ থাকে, যার সাহায্যে তারা শব্দ করতে পারে। শরীরের এক তৃতীয়াংশ লাফিয়ে আক্রমণ করে থাকে। এটি উত্তর আমেরিকার সবচেয়ে বিষধর সাপ। এই সাপের কামড়ে শিশুদের দ্রুত মৃত্যু হয়। এই সাপের বিষে টিস্যু নষ্ট করে ফেলে, রক্ত জমাট বেঁধে যায়, ফলে রক্ত সঞ্চালন প্রক্রিয়ার ব্যাঘাত ঘটে। এই সাপ কামড়ানোর পর শ্বাসকষ্ট, রক্তবমি ইত্যাদি লক্ষণ দেখা দিতে পারে। ডেথ এডার। ডেথ এডার সাপ বিষের দিক থেকে নবম স্থানে রয়েছে। নামের সাথে এই সাপের কামড়েরও যথেষ্ট মিল রয়েছে। অস্ট্রেলিয়া এবং নিউগিনিতে এই সাপ দেখতে পাওয়া যায়। ডেথ এডার মূলত অন্য সাপকে তাড়া করে, কামড়িয়ে মারে এবং খেয়ে ফেলে। এক কামড়ে এই সাপ 40 থেকে 100 মিলিগ্রামের মতো বিষ ঢেলে দেয়। এই সাপ কামড়ালে শ্বাসকষ্ট ও প্যারালাইসিস দেখা দেয়। 24 থেকে 48 ঘন্টার মধ্যেই কামড়ে আহত ব্যক্তির মৃত্যু হয়ে থাকে। এই সাপ একবার বিষ ঢালার পর দ্রুত সময়ে এদের বিষথলি আবার বিষ উৎপন্ন করতে পারে। ভাইপারাস। ভাইপারাস এই জাতের অনেক ধরনের সাপ আছে। সারা বিশ্বে ভাইপারাসদের দেখা যায়। মধ্যপ্রাচ্য, মধ্য এশিয়া, ভারত, চীন এবং পূর্ব এশিয়ার দেশগুলোতে এদের বেশি দেখা যায়। এরা খুব দ্রুত রেগে যায় এবং প্রধানত রাতের বেলায় শিকারে বের হয়। এরা খুব দ্রুত আক্রমণ করে থাকে। ভাইপারাসের কামড়ে প্রচণ্ড ব্যথা হয়, পরে শ্বাসকষ্টর সাথে প্যারালাইসিস দেখা দেয় এবং হৃদস্পন্দন আস্তে আস্তে কমে যায়। এই সাপ কামড়ালে শরীরের ওপর থেকেই বোঝা যায় যে রক্ত জমাট বেঁধে যাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে হৃদযন্ত্রক্রিয়া বন্ধ হয়ে মারা যায়। যদি দ্রুত চিকিৎসা দেওয়া যায় তাহলে 2 থেকে 4 সপ্তাহ নাগাদ প্রচণ্ড ব্যথা থাকে। Philippines cobra. পৃথিবীর সব কোবরা বিষাক্ত এবং ভয়ঙ্কর সাপ, কিন্তু অন্য সব কোবরার থেকে ফিলিপাইন কোবরা একটু আলাদা। কোবরা প্রজাতির মধ্যে এরাই সব থেকে বেশি বিষধর। এরা প্রায় 3 মিটার দূর থেকে বিষ ছুঁড়ে মারতে পারে। এই সাপের কামড়ে আধা ঘন্টার মধ্যেই মৃত্যু হয়। কামড়ানোর সঙ্গে সঙ্গে শরীর অবশ, মাথা ঘোরা, বমি, মেরুদণ্ড ব্যথা, পাতলা পায়খানা সহ নানা ধরনের উপসর্গ দেখা দেয়। Tiger snake. Tiger snake অন্যতম বিষাক্ত সাপ। এই সাপের কামড়ানোর 30 মিনিটের মধ্যে মানুষ মারা যায়। এ সাপের কামড়ে মানুষের মৃত্যুর হার 60 থেকে 70%। এরা সাধারণত মানুষ দেখলে ভয়ে পালায়, কিন্তু একবার খেপে গেলে এই সাপ বেশ ভয়ঙ্কর রূপ ধারণ করে। টাইগার স্নেকের নিশানা কখনো মিস হয় না। Black mamba.
আফ্রিকার বিভিন্ন দেশে black mamba নামক ভয়ঙ্কর এই সাপের দেখা মেলে। খ্যাপাটে স্বভাবের জন্য এরা বিশ্বের প্রথম। কোনো ব্যক্তি যদি একবার ব্ল্যাক ম্যাম্বার পাল্লায় পড়েন তাহলে কামড় না খেয়ে ফিরে আসতে পারবে এমন সম্ভাবনা খুবই কম, কারণ এই সাপ যাদের ওপর খেপে যায় তাদেরকে ঘোড়ার মতো তাড়া করে কামড় দেয়। এরা বেশ দ্রুতগামী, দেখতে প্রধানত কালো হয়। প্রায় 20 কিলোমিটার ঘন্টা গতিতে তাড়া করার ক্ষমতা রাখে black mamba. একই সারিতে 12 বার কামড় দেয় এরা। এদের প্রতিটি কামড়ে 100 থেকে 120 গ্রাম বিষ বের হয়, যা 10 থেকে 25 জন প্রাপ্তবয়স্ক মানুষকে মৃত্যু ঘটানোর জন্য যথেষ্ট। মাত্র 15 মিনিটের মধ্যেই মানুষ মারা যায় এই সাপের কামড়ে। টাইপান। টাইপান সাপ অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। টাইপানের এক কামড়ে 12,000 গিনিপিগের মৃত্যুর মতো যথেষ্ট বিষ থাকে। এর বিষ রক্তনালী বন্ধ করে দেয়। এ সাপের কামড় থেকে বেঁচে ফিরেছেন এর সংখ্যা খুবই কম। যথাযথ চিকিৎসা দেওয়া হলে অনেক সময় রোগীকে এক নাগাড়ে বহুদিন নিবিড় পরিচর্যা কেন্দ্রে থাকতে হয়। ব্লুক্রিট। ব্লুক্রিট সাপ দেখতে পাওয়া যায় দক্ষিণ এশিয়া এবং ইন্দোনেশিয়াতে। ক্রিট অন্য সাপ শিকার করে এবং খেয়ে বাঁচে। রাতের বেলায় বের হয়। অন্ধকারে আক্রমণ করতে এরা বেশি পছন্দ করে। এই সাপ নিজের প্রজাতিকেও খেয়ে ফেলে। এই সাপের কামড়ে মানুষের মৃত্যুর হার 85%। এই সাপের বিষ একবার শরীরের ভিতরে ঢুকলে শরীর সুস্থ হতে অনেক সময় লাগে। ইনল্যান্ড টাইপান। টাইপান সাপের মধ্যে এই ইনল্যান্ড টাইপান আরেকটি জাত। বিষের কার্যক্ষমতার দিক থেকে অস্ট্রেলিয়ার ইন্ড টাইপান সাপের অবস্থান দ্বিতীয়। এদেরকে ক্ষুদ্র আঁশের সাপও বলা হয়। অস্ট্রেলিয়ার আদিবাসীদের কাছে সাপটি দানদিবিলা নামে পরিচিত। বলা হয়ে থাকে এই সাপ একবার দংশনে যে পরিমাণ বিষ নির্গত করে তাতে অনায়াসে শতাধিক পূর্ণবয়স্ক মানুষের মৃত্যু ঘটানো সম্ভব। অনুরূপ প্রতিষেধকের ব্যবস্থা না নিলে এই সাপের দংশনের সময় থেকে মৃত্যুর দূরত্ব মাত্র 40 থেকে 45 মিনিট। এরা ঋতুর সাথে সাথে রং বদলায়। গ্রীষ্মকালে জলপাই রং এবং শীতকালে ধূসর রং। আফ্রিকার black mamba বা দক্ষিণ পূর্ব এশিয়ার লাম্বার কিং কোবরার মতো এরা ক্ষিপ্ত ও আক্রমণাত্মক নয়। ভয়াবহ রকমের বিষাক্ত এই সাপ সচরাচর মানুষের সান্নিধ্যে আসতে চায় না, আক্রমণও করতে চায় না। এদের বিষ কোবরার থেকে 15 গুণ বেশি শক্তিশালী। Belcher's sea snake. Belcher's sea snake বিষের কার্যক্ষমতার দিক থেকে এই সাপের অবস্থান প্রথম। ভেনামাস প্রাণীকুলে সরীসৃপের মধ্যে সবচেয়ে বিষাক্ত বেলচারস sea snake. অস্ট্রেলিয়ার উত্তর উপকূল এবং দক্ষিণ এশিয়ার উপকূল সাগরে এদের দেখতে পাওয়া যায়। এ সাপের কামড়ে যতটুকু বিষ বের হয় তা দিয়ে প্রায় 1000 পূর্ণবয়স্ক মানুষের মৃত্যু নিশ্চিত করা সম্ভব। কিন্তু এই সাপটি খুবই শান্ত ও লাজুক প্রকৃতির। বিশেষ করে জেলেদের মাছ ধরার সময় জালের ভিতরে ধরা পড়ে। এই সাপ মাঝে মাঝে ভূমিতেও পাওয়া যায়। পানির নিচে এরা 78 ঘন্টা দম বন্ধ করে থাকতে পারে। এ সময় তারা শিকার ধরে এবং বিশ্রাম নেয়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এ ধরনের ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।